আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন আজকে আমরা দেখে আসি মুরগি ভুনা আলু দিয়ে। আলু তো অনেকেরই প্রিয় হয়ে থাকে। চলুন এখানে আমি আমার পরিমাণ মতন পেঁয়াজ দিব, মরিচ দিব, তারপর আমি এখানে মুরগিটা দিয়ে দিব। পেঁয়াজ মরিচের সাথে এটা ভেজে নিব। ভেজে তারপর আমি এখানে লবণ মিক্স করব। তারপর আমি এখানে রসুন বাটা দিব, হলুদ দিব, মরিচ দিব। তারপর আমি নাড়াচাড়া দিয়ে তারপরে এটি আমি হালকা পানি দিব, দিয়ে তারপর আমি এখানে জিরা বাটা অ্যাড করব। তারপর আমি এখানে মুরগির মশলাটা অ্যাড করব। তারপরে আমি এখানে ঢাকনা দিয়ে কষাতে দিব। তারপর আমি ঢাকনাটা উঠিয়ে এখানে আলু দিয়েছি। আলুটা দেওয়ার পরে আমি এখানে আলুটা সহ হালকা কষাবো। কষিয়ে তারপরে আমি আবার এখানে পানি মিক্স করব। তারপরে আসুন এভাবে খুব সহজে আমরা মুরগি রান্না করে বাসায় খেতে পারি, খুবই মজা হয়।